দেখতেই পারছেন বন্ধুরা, একদম সকালবেলা আমার ছোট ছেলে ঘুমিয়ে আছে, এখনও ওঠে নাই। আর আমার এই যে বড় ছেলেটা উঠে গেছে, উঠে আর কি এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করতেছে। আমি আটা ছানতেছি আর আমার চাটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি Sabikun Nahar, Nahar sweet home channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও আরম্ভ করলাম। বন্ধুরা এখানে দেখতেছেন আটাগুলো আমি মানে সবগুলো একসাথে ডলে নিলাম, কারণ শক্ত হয়ে গেলে আর কি রুটিটা ভালো হতে চায় না, সেই জন্য আমি পুরো আটাটা ডলে নিয়ে লেচি কেটে নিলাম। আজকে আমি 5টা রুটি বানাবো, আর আমরা দুজন দুইটা দুইটা করে, আর ছেলেকে একটা টিফিন দিব। ছোট ছেলে একদম রুটি খেতে চায় না, সেই জন্যে আর কি 5টাই বানাইলাম। আর বড় ছেলে আমার অল্প করে ভাত খাওয়াইয়া দেই, খেতে চায় না, তারপরেও যেটুকুই খায় অল্প খাওয়াইয়া দেই, সকালবেলা ভাতটাই দেই আর কি আমি। এই জায়গায় আমি যে রুটিগুলা বানিয়ে নিতেছি এক এক করে, সম্পূর্ণ রুটি বানিয়ে আমি ভেজে নিব। বন্ধুরা এটা যে ভোরবেলা মানে একদম সকালবেলা, আর আমার ছেলের মর্নিং ক্লাস দিছে সেই জন্যই আর কি এত সকালবেলা। আর এই যে রুটিগুলো ভেজে আমি ঘি দিয়েও ভেজে নিছি। তারপরে যে ছেলের জন্য টিফিন রেডি করতেছি, ওই জায়গায় ছোটো টিফিনটার মধ্যে আলু ভাজি আছে আর রুটি দিলাম। যেহেতু মোবাইল ধরছি এক হাত দিয়ে আর এক হাত দিয়ে টিফিনটা আটকেলাম, খুবই কষ্ট হয় আর কি, তারপরেও করতেছি। ব্যাগে ঢুকিয়ে দিলাম, ব্যাগ কিতাবপত্রগুলো ওগুলো আগেই ঢুকাইছি। তারপরে যে ছেলেকে ইউনিফর্ম পরানো হয়ে গেছে, জুতাটা পরালে কি আর হয়ে যাবে, যেহেতু জুতাটা ধুয়ে দিছিলাম সেই জন্য আর কি ঘরের ভিতরে জুতাটা পরিয়ে দিতেছি। কীরকম করে বা বসে আর ঠ্যাংটা কীরকম করে বা রাখে, জুতাটা মানে পরাতে খুবই অসুবিধা হয়। এই যে একটা পরিয়ে দিছি আর এই যে এটা পরিয়ে দিতেছি। তারপরে এই যে মাথা আছড়ে দিতেছি যে গাড়ি আসার সময় হয়ে গেল। আমার ছেলে একদম এখন আর কি রেডি, এই যে রেডি হয়ে গেছে। তারপরে যে আমি ছেলেকে গাড়িতে উঠাইয়ে দিয়ে আমরাও চা খেয়ে নিছি। আমার হাজব্যান্ড চলে গেছে, আমার ছোট ছেলেও ঘুম থেকে উঠে গেছে। সে উঠে যে এই সাইডে খেলাধুলা করতেছে। টেবিলটা আমি সরিয়ে নিলাম, যেহেতু বাচ্চা এদিকে শুয়ে থাকে, আমি টেবিলটা রাত্রের বেলা দিয়ে ওই সাইডে একটা বালিশ দিয়ে রাখি যাতে পড়ে না যায়। আমি এখন এই যে মশারিটা খুলে নিতেছি, খুলে নিয়ে আর কি বিছনাটা আগে তুলে নেব। ঘরের ভিতরে বিছনাটা এলোমেলো থাকলে বেশি খারাপ লাগে আর কি। আর যেহেতু এই রুমে আমার ওরকম বসার সোফা টোফা নাই, বিছনাটাই, সেই জন্য ভাবলাম আগে বিছনাটাই তুলে নেই। ছেলেকে এখনও দাঁত টাত কিছুই ঘষানো হয় নাই, ঘুম থেকে উঠছে, উঠে এই ব্যাট হাতে নিছে, বল দিয়ে খেলতেছে। ভাবলাম যে তাহলে এই ফাঁকে আর কি বিছনাটা তোলা হোক। এই জায়গায় যে কম্বলটা ভাঁজ করে নিলাম, মশুরিটাও গোটিয়ে নিলাম। তারপরে যে খেতাটা ভাঁজ করে নিতেছি, ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি এই যে এই জায়গায় রাখি।
আমি যে আলনার সাথে যেটা ড্রেসিং একটা টাইপের, এর ভিতরে আমি মুসুরি, খেতা, কম্বল এগুলো সব কিছু রাখি। তারপরে আসবো এই যে বিছনার কাছে। বিছনার বালিশগুলো এলোমেলো আছে, ওগুলো এই যে কভার সভার মানে ঢেলাঢেলি করে অবস্থা খারাপ করে রাখে, সেগুলো কি থাবড়া থুবড়া ঠিকঠাক করে নিয়ে এই যে রাখলাম। এই জায়গায় যে দুইটা সাদা বালিশ দেখতেছেন, এই দুইটা বালিশ আমি ওই রুমে রাখি, কারণ একই বিছনায় এতগুলা বালিশ রাখলে ভালো লাগে না আর কি। ওই যে ওই রুমে আমার বিছনার মধ্যে বিছনার চাদরটা সাদা, সেই জন্য আমি বিছনা এই যে বালিশের কভার দুটো সাদা রাখছি, আর ওই বালিশ দুটো দিনের বেলা ওই রুমেই রাখি। এই ব্যাটটা পড়েছিল ওটা তো ওই জায়গায় রাখলাম। তারপরে এই যে বিছনার কাছে আসলাম, আসতেছি, তার মানে যেহেতু বাচ্চা আছে সারা রাত্রের বেলা খুবই লাফালাফি করে, টিভি দেখে, বহুত রাত পর্যন্ত ঘুমায় না, সেই জন্য আর কি বিছনাটার অবস্থা একদম খারাপ করে রাখে। ডেইলি সকালবেলা এইভাবে আমার টেনে টুনে আর কি চারোদিকে গুজে গুজে ভালো করে কী করা লাগে। এই যে আমার টানাটানি করা শেষ, আমি এখন বিছনাটা ঝাড়ু দিয়ে নিতেছি। এটা আমার চাদরটা কীরকম বেঁকা টাইপের অল্প, যেভাবেই পারি না কেন মানে চারিদিকে ভালো হয়ে থাকতে চায় না। এটা যেহেতু মিটারের কাপড়ের চাদর, সেই জন্য কাটতে হয়তো অল্প বেঁকা হয়ে গেছে, ওরকম হয়ে আছে। তারপরে যে ড্রেসিংয়ের কাপড়, সামনের কাপড়টা ছেলে মানে একটা টান দিয়ে একদম ফেলে দিছিল। অল্প আগে আমি বিছিয়ে নিছি আর মুড়াটা অল্প গুঠাই নিলাম। ওই যে এডিটিং করতে দেখলাম ওই জায়গায় খেলতে খেলতে কি মাথার মধ্যে কি একটা ব্যথা পেলো। সারাদিনই এরকম দুষ্টামি করে আর সারাদিন এইভাবেই ব্যথা পেয়েই থাকে। তারপরে এই যে বিছানাটা ক্লিন করার পর অল্প দেখাই দিলাম। এই জায়গায় যে ছেলে খেলতেছে, এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিব। ঘরটা ঝাড়ু দেওয়া শেষ হলো। বন্ধুরা, এখন পর্যন্ত আমার ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যেহেতু আপনাদের সাথে কাম কাজের ভিডিও প্রথম শেয়ার করলাম, আমার কাম কাজের মধ্যে কিবা ভুল ত্রুটি থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পরে আমার কামটা শেখা হবো। আর এই যে বাহিরে কাপ প্লেট ছিল, ভাই সাহেব একটা আসছে, সকালবেলা চা দিয়েছিলাম, দোকানে নিয়ে খেয়েছে, তারপরে খাওয়ার পর ওই কাপ প্লেটটা ওই জায়গায় রাখছে, সেটা নিয়ে আসলাম। এই এক ঝলক দেখাই দিলাম বারিন্দাটা। এখন আর কি যে পাওদানিটা বিছিয়ে নিব।
পিছিয়ে নিয়ে ঘরে ঢুকে গেলাম। যেহেতু ক্লিন করার টাইমে আপনাদের সাথে শেয়ার করলাম, আর ক্লিন করার পর অবশ্যই দেখানো লাগবো, এই যে দেখাই দিতেছি। বন্ধুরা, যেহেতু আমরা একটা মিডল ক্লাস ফ্যামিলির থেকে বিলং করি, আর সেই জন্যই আর কি আমাদের ফ্যামিলি, আমাদের সংসারে যেটুক আছে সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করি। এই তো এই যে ছেলে এসে চা খাবে বলতেছে, আমি বলতেছি দাঁড়াও ব্রাশ করে নাও। এই যে ব্রাশ কলগেটটা নিতেছি, কলগেট দিয়ে একদমই ব্রাশ করতে চায় না। দাঁত যেহেতু পোকায় খেয়েছে, হয়তো কলগেটটা লাগালে দাঁতের মধ্যে লাগে আর কি, কামড় লাগে, কামড় ধরে। এই যে কলগেট দেখে আর কান্দাকাটি শুরু, দাঁত ঘষবো না, আমাকে বলতেছে ধুয়ে দাও, আমি ধুয়ে দিইনি বলেও বলতেছে আমি নিজেই ধুবো, ওটা অন করে দাও ট্যাপটা। তারপরে যে নিজেই ধুইতেছে, ওর ব্রাশ করা হয়ে গেলে ওকে খাওয়াইয়া দিব। আর মোটামুটি ওকে খাওয়াইতে, চা খাওয়াইতে মোটামুটি 1 ঘন্টার উপরে লেগে যায়। তারপরে যে দুপুরবেলা আসলাম, হ্যাঁ ভাতটা বসাই দিছি ওই চুলায়, আর এই চুলায় আমি যে কাড়ার মধ্যে চিংড়ি মাছটা জাল দিয়ে নিতেছি। আমার চিংড়ি মাছটা জাল দেওয়া হয়ে গেছে। তারপর আমি কড়াইটা ধুয়ে এনে এই যে তেল ঢেলে দিলাম। তেলটা গরম হলে আর কি এই জায়গায় কাঁচামরিচ পেঁয়াজ কেটে রাখছি, আমি 3টা এই জায়গায় পেঁয়াজ কেটে রাখছি। আর তারপরে যে তেল গরম হয়ে গেছে, আমি কাঁচামরিচ পেঁয়াজগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এটা অল্প ভাজা ভাজা করে নেব। আর লাল লাল হয়ে গেলে আমার তারপরে চিংড়ি মাছগুলো ঢেলে দিব। বন্ধুরা, আপনারা কিভাবে চিংড়ি মাছ রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার হাজব্যান্ড এইভাবে খেতে ভালোবাসে আর আমি এইভাবেই বানাই। আর যেহেতু ভিডিওটা শেষ করব বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার অনেক অনেক ভালোবাসা রইল। নেক্সট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আবারও ইনশাল্লাহ দেখা হবো। আল্লাহ হাফেজ।